গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
আরে ঠাকুর, কালকে আপনি এলেন না, শরীর টরীর ভালো আছে তো?
আমি কালকে এসেছিলাম, শরীরও ঠিক ছিল। ওই যে মোড়ের মাথায় বাঞ্ছারাম মিত্র লেনের সামনে যে একটা ডাস্টবিন ছিল, পৌরসভা থেকে ওই ডাস্টবিনটাকে ভেঙে তুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
উদ্দেশ্য একটাই, শহরটাকে পরিষ্কার রাখতে হবে, তার জন্য দুটো করে বালতি দেওয়া করবে, পৌরকর্মীরা বাড়ি থেকে তা নিয়ে আসবে। কিন্তু কিছু মানুষের রোগ, সে তো সারার নয়, সেই ভাঙা ডাস্টবিনে গিয়ে নোংরা আবর্জনা জমা করছে। আর কুকুর বিড়ালে মুখে করে সারা রাত ধরে রাস্তা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সে রাস্তা দিয়ে যাওয়ার কোনো পথ ছিল না।
কুকুর বিড়ালের আর কি দোষ, মানুষের চেতনার বড়ই অভাব। পৌরকর্মীরা বাঁশি বাজিয়ে বাজিয়ে জঞ্জাল নিতে আসছে বাড়ি থেকে, অথচ দেখুন সেই সময় অনেক মানুষের সময় হয় না জঞ্জালের বালতি দেওয়ার। কুকুর বিড়াল তো রাস্তায় ছড়াবেই, কটা বাড়ি থেকে সেই সময় তারা জঞ্জাল পাচ্ছে বলুন, অথচ সেই জঞ্জাল নিয়ে গিয়ে রাস্তার মোড়ে জড়ো করছে।
আরে তাই তো বলি, সুন্দর শহর গড়া নয়তো সহজ পারা, সবার চেষ্টা ছাড়া যায় না তাহা গড়া।
ঠিক ঠিক,
এসো ভাই এসো, হাতে হাত ধরি, স্বপ্নের কোন্নগর শহরকে আমরা নতুন করে গড়ি।
বাহ বাহ, বেশ বলেছেন।
তাহলে আমি তাহলে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভজ গৌরা।
ও জেঠু, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? তা আপনার সঙ্গী ওই বৃদ্ধাকে কদিন দেখছি না, ওনার শরীর টরীর ভালো আছে তো?
ও আপনি জানেন না, ও বৃদ্ধা তো এক উদাহরণ রচনা করেছে।
কিরকম?
একা থাকতো ফ্ল্যাটে, হঠাৎ শরীর খারাপ হতে কোন্নগর পৌরসভাকে ফোন করলো। কোন্নগর পৌরসভার চালক এবং সহপাঠী গিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে তাই কলকাতা নিয়ে ভর্তি করলো। তবে ভাবতে হবে, স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের পাসবই সব সঙ্গে নিয়ে গেছে। তবে যেটু বলতে হবে, কোন্নগর পৌরসভার অ্যাম্বুলেন্সের চালক এবং সহকর্মীর তুলনা হয় না। তারাই তো ফোন করলো ওই বৃদ্ধার বাড়িতে, বৌমাকে ছেলেকে ফোন করলো যে কেমন আছি।
বৃদ্ধার তো অসীম মনোবল দেখছি। জয় নারায়ণের জয়, ভগবান ওনার মঙ্গল করুন।
ও জেঠু, তা আপনি অ্যাম্বুলেন্সের এই নাম্বারটা আপনি রাখুন, ডায়েরিতে লিখে রাখুন। ও আপনার হাতে তো খুলবি, কী করবেন? আচ্ছা, আপনাদেরও বলছি, আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, দুটো অ্যাম্বুলেন্সের ফোন নম্বর আছে, একটা মোবাইল নম্বর আর একটা ল্যান্ড নম্বর। আপনারা লিখে রাখুন। হ্যাঁ, নামটা বলছি। আমাদের চব্বিশ ঘন্টা পরিষেবা আছে, চব্বিশ ঘন্টা পরিষেবা নিশ্চিত, ঠিক আছে? লিখুন আপনারা, জেঠু লিখুন। মোবাইল নাম্বার হচ্ছে আমাদের seven five nine six eight five six six five six, লিখছেন তো? আর একটা land phone number zero three three two six seven four seven five four five. আরেকবার বলবো? ঠিক আছে জেঠু, তো আপনার এনেন, আপনি রেখে দিন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন। আসছি। হ্যাঁ।
এ রাম, ছ্যা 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 ছ্যা, বুড়ো বয়সে তোমার ভীমরতি ধরেছে। এই সকাল বেলায় এটো কাঁটা সব এক করে দিলে।
আরে এই পচনশীল সবজির খোলা সে তো অমূল্য সম্পদ গো, ওই দিয়েই তো আবার গাছের সার তৈরি হবে।
তোমার গোষ্ঠীর পিন্ডি হবে।
আরে আমরা সবাই যদি এইভাবে বাছাবাছি না করে দিই তাহলে এই জঞ্জালের পাহাড় আর কোনো কাজে লাগবে না।
না, এই সকাল বেলা এটো কাঁটা এক করে আমার ঘর দোর এক করলো। আমার কি ঠাকুর দেবতা বলে কিছু নেই গো?
আরে ঠাকুর দেবতা যেমন আছে তেমন এই অসুরও তো আছে গো। এই পলিথিন প্লাস্টিক হলো সেই অসুর, আর আমরা সবাই মিলে যদি এই অসুরকে ধ্বংস না করি তাহলে একদিন এই সুন্দর বসুন্ধরা তিলে তিলে নরক হয়ে যাবে।
তার রোজ তো বৌমাদের খুব বলছো প্লাস্টিক আলাদা করে রাখতে, গেরাজি আছে ওই নবাব নন্দিনীরাই তো সব এক করে বালতিতে ফেলছে। গতরে সব ঘুন পোকা ধরেছে, বুঝলে? ঘুন পোকা
এই দেখো,
একেবারে মধ্যিখানে নিয়ে আসছে, যাতা লোক একটা।
এই এইভাবে আমরা যদি প্লাস্টিক এই পলিথিন আলাদা করে দিই তাহলে এই ভারতবর্ষের পুনর্ব্যবহারযোগ্য র মেটেরিয়ালসের সিকিভাগ এই থেকেই পাওয়া যাবে।
এই লেকচারটা এই লেকচারটা আমায় না দিয়ে তুমি তোমার বৌমাদের গিয়ে দাও।
আচ্ছা মা, এই চার ফুট বাই চার ফুট রান্নাঘরে কটা আবর্জনার বালতি ঢোকে?
এলেন জ্ঞান দিতে।
কি করব মা, মোটে তো দেড় কাঠা জমি, তার মধ্যে দুটো শোবার ঘর, রান্নাঘর, ঠাকুর ঘর, বাথরুম, আবার ডাইনিংও। বললাম যে দেখো এই রান্নাঘর আর ঠাকুর ঘর আর বারান্দাটা যদি দোতলায় করা হয় তাহলে নিচে আরো খানিকটা জায়গা বেড়ে যেত।
তা তুমি যে সকালবেলা প্লাস্টিক বাছাবাছি করে দিচ্ছ, তা তোমাকে কি পৌরসভা থেকে একটা বড় মেডেল দেবে?
হ্যাঁ মা, যে সে মেডেল নয়, একবারে সোনার মেডেল।
কিসের মেডেলের কথা বলছো বৌদি ভাই?
না, বাবা তো রোজ সকালে এই নোংরা আবর্জনা আলাদা করেন তো, তাই মা বলছিল বছর শেষে পৌরসভা থেকে হয়তো সজাগ নাগরিক হিসাবে মেডেল টেডেল দেবে।
বৌদি ভাই, মানছি অর্ধেকের বেশি লোকেরা জঞ্জাল বাছাবাছি করে দেয়, কিন্তু এই পরিবেশ রক্ষা করার স্বার্থে আমাদের তো জঞ্জাল বাছাবাছি করে দেওয়া দরকার। তাই বলি, এই কোন্নগর শহরটাকে জঞ্জাল মুক্ত করতে আসুন না আমরা অঙ্গীকারবদ্ধ হই। দাদু, আপনি কিন্তু এইভাবেই জঞ্জাল বাছাবাছি করে দেবেন, আর আপনারা আপনারা কিন্তু জঞ্জাল বাছাবাছি করে দিতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ,
দাদু আসছি, thank you দাদু।
না, মনের মতন কথা বলেছে।
এগুলো এগুলো নিয়ে যাও, আমি আলাদা করে রেখে দিচ্ছি, যাও নিয়ে যাও।
দাদু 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 দাদু,
আরে দিদি ভাই, তুমি তো একদম লেডি হয়ে গেছো। তা দিদি ভাই, তুমি তো ফাইন আর্টসের স্টুডেন্ট, তুমি কি জানো এই তোমার গুরুদেবের একটা বাগান বাড়ি এই কোন্নগর শহরে আছে?
কার কথা বলছো দাদু?
এই অবন ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি গো। সেটাকে কোন্নগর পৌরসভা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জনগণের জন্য উন্মুক্ত করে দিয়েছে।
তাহলে চলো না দাদু, চলো না, আমরা এখনই যাই, চলো।
আচ্ছা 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 আচ্ছা, যাবো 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 যাবো। সকাল দশটা থেকে আর বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আমরা বরং দুপুরবেলা খাওয়া দাওয়া করে তখন না হয়ে যাব। এই শীতের মিঠে রোদ পিঠে মেখে সামনে দিয়ে মা গঙ্গা বয়ে যাচ্ছে, কত রকমের গাছগাছালি, তাইতে কত রকমের সবুজ পাখি, নীল পাখি আর সুন্দর ফুলের সাজানো বাগান দেখে আমরা একদম চা খেয়ে বিকেলে বাড়ি ফিরবো।
তাহলে আমরা খেয়ে দিয়ে যাচ্ছি দাদু, that is final.
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এখন ভিতরে যাও।
ঠিক আছে দাদু।
হ্যাঁ
তাহলে সে কথাই রইল।
হ্যাঁ হ্যাঁ।
দাদু গো, কাল থেকে না কিচ্ছু খাইনি, কিছু খেতে দেবে গো? কাল থেকে কিচ্ছু খাইনি।
আচ্ছা আচ্ছা দাঁড়া। এই পূর্ণিমা, পূর্ণিমা, এই এই বৌদিদের থেকে এই দুটো রুটি আর একটু তরকারি নিয়ে আয় তো। আর তোর দিদাকে বলবি দশটা টাকা দিতে, আর একটা এক টুকরো কাগজ আর একটা পেন।
হ্যাঁ বলো দাদু।
ও তুই এত ছটফট করছিস, বোম্বে মেল জানো। যা ভিতর থেকে গিয়ে নিয়ে আয়,
কি করবো দাদু, সাত সাতটা বাড়ির কাজ, তা আবার জল ছাড়তে ছাড়তে করতে হবে। বোম্বে মেল হলে হবে, আমাকে এক্সপ্রেস হতে হবে।
যা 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 তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়।
আসছি দাদু, বোম্বে মেল নয় তো দাদু।
দাঁড়া, তোকে রুটি দিচ্ছে। এই এই রুটিটা ওনাকে যা, ওকে দিয়ে দে, যা। আর পেন কলমটা দে আমাকে, যা। এই শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া। মা ক্যান্টিন, এই নে, এই কাগজটা আমি লিখে দিলাম। আর এই যে স্টেট ব্যাংক, এই স্টেট ব্যাংকের কাছে যে জল ট্যাঙ্কটা রয়েছে, ওর নিচে মা ক্যান্টিন। সকাল নটা থেকে পাঁচ টাকা দিয়ে কুপন দেয়, দুপুর বারোটার সময় পেট ভরা খাবার। যা, নামটা মনে থাকবে তো, মা ক্যান্টিন। যা যা যা।
ও দাদু, দাদু,
বল।
আজকাল পৌরসভায় না গিয়ে ঘরে বসে ট্যাক্স দেওয়া যায়?
হ্যাঁ রে, অনলাইনে ট্যাক্স দেবার ব্যবস্থা আছে।
দাদু, তোমার জামাই একটা হতচ্ছাড়া হাড় হামাতে হারামজাদা, চার পাঁচ বছরের ট্যাক্স বাকি রেখেছে। বললাম গত মাসে প্রত্যেকটা বাড়ি থেকে টাকা তুলে হাতে দিয়ে দু হাজার টাকা দিয়ে বললাম যাও ট্যাক্সটা জমা দিয়ে এসো, তা সব গোল করে দিল।
সে কি রে?
আর বলো না দাদু, সবই আমার কপাল, সবই আমার কপাল। কি করব বলো?
হ্যাঁ রে, তা আমাদের জামাই কি নেশা ভাংটাং করে নাকি?
নেশা সে নেশা নয় দাদু, এ নেশা বড় হলেও হওয়ার নেশা, লটারির নেশা গো, কোটিপতি হওয়ার নেশা। যাক, যা হওয়ার হয়েছে। তুমি দাদু, আমি ট্যাক্সের বিলটা নিয়ে এসেছি, তুমি অনলাইনে আমার ট্যাক্সের বিলটা দিয়ে দিও, হ্যাঁ? আর প্রতি মাসে মাইনে থেকে কেটে নিও। এই নাও ট্যাক্সের বিল।
আচ্ছা, তুই এখন এই কাগজটা ঘরে গিয়ে রাখ, আমি পরে মোবাইল ফোন থেকে পেমেন্ট করে দেবো।
ঠিক আছে দাদু, আসছি আমি।
যা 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 যা।
হ্যাঁ।
ও দাদু, দাদু ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ মা, ভালো আছি।
বলছি আজকের দিনে তোমার বাড়িতে জ্বর টর নেই তো কারো?
না না না
আচ্ছা, তোমার তো বেশ বাগান দেখতে পাচ্ছি, বড় বাগান, অনেক ফুলের টব টবও রাখা আছে। তা টবে টবে জল জমে নেই তো?
না না, আমি সেসব পরিষ্কার রাখি।
আচ্ছা আচ্ছা। তা দাদু, এই ভেতরে ফুলদানি টুলদানিগুলো দেখছি, জলগুলো সপ্তাহে সপ্তাহে পাল্টাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ মা, আমি সেসব।
আচ্ছা আচ্ছা। দাদু, পাড়ায় দুটো ডেঙ্গু হয়েছে, খবর পেয়েছো?
তাই নাকি?
হ্যাঁ, বলছি সপ্তাহে একদিন কিন্তু বাড়ির চারপাশটা পরিষ্কার করবে, দেখবে কোথাও যেন কোনো কন্টেনারে জল না জমে থাকে। জমা জলে কিন্তু ডেঙ্গুর মশারা ডিম পাড়ে, আর তাতে ডেঙ্গুও হতে পারে, বুঝেছো? আর দাদু, রাত্রে অবশ্যই মশারি টাঙিয়ে শোবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 মা।
আর দাদু আরেকটা কথা, এই বাইরের দোকান থেকে যে কন্টেনারে করে খাবার টাবারগুলো বাড়িতে আনছো, তো সেই কন্টেনারগুলো কি করছো, এদিক ওদিক ফেলছো না তো?
হ্যাঁ হ্যাঁ। না না মা, সেগুলো আমি একটা নির্দিষ্ট জায়গায় জমা করে রাখি।
বাহ বাহ, তুমি তো বেশ সচেতন দেখছি দাদু। তা দাদু, আমি ছাদটা একটু ঘুরে আসবো?
হ্যাঁ হ্যাঁ মা, তুমি যাও যাও, দেখে এসো।
ও দাদু, ফ্রিজের পেছনে সপ্তাহে একদিন করে দেখবে ওখানেও কিন্তু জল জমে, ঠিক আছে? আমি যাচ্ছি ছাদে।
ও আচ্ছা আচ্ছা।
তা বলি শোনো মা, শোনো, আমার কপালে দুটি বৌমা জুটেছে, একটি পিপু আর অন্যটি ফিসু। পিপু বলে পিঠ পুড়ছে, আর ফিসু ফিসু বলে ফিরে এসো। এরা করবে ফ্রিজের পেছনে জল জমার চিন্তা। এই বুড়োটা, এই বুড়োটাই তো সারাদিন বাড়িময় নজরদারি করে বেড়ায়। তা তুমি যেন কি বলছিলে মা, ছাদে যাবে? তা যাও, কিন্তু দেখো মা, কাপড় চোপড় যেন ছুঁয়ে ফেলো না।
হ্যাঁ
বলছি দিদা ভালো আছো তো?
হ্যাঁ মা, ভালো আছে।
বলছি বৌমাদের একটু ডেকে দাও না।
যাও তো, একটু বড় বৌমাকে ডেকে দাও তো।
দাঁড়াও দেখি নবাব নন্দিনীরা কি করছে।
ঠিক আছে। দাদু, ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, শরীর টরীর ঠিক আছে তো?
হ্যাঁ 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 মা, হ্যাঁ হ্যাঁ মা, আমি ভালো আছি।
লাটের বেটিরা সব এখন জল খাবার তৈরিতে ব্যস্ত, সবে উঠেছে তো। তা তুমি ভেতরে যাও মা, যা বলার আছে তা গিয়ে বলো।
ঠিক আছে।
আমরা উঠেছি আপনারও আগে।
সত্যি?
হ্যাঁ, আপনি তো সকালে ঠাকুর ঠাকুর করে দুটো ভেঙে দুটো করে ফেলে রেখেছেন। বাড়িতে দিদি আছেন, জামাইবাবু আছেন, আসতে তো সময় লাগবে।
বৌদি, এই মাসের পনেরো তারিখে তোমার বাচ্চার ভ্যাকসিন আছে, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
আর ছোট বৌদির তো সাত মাস, এই সময় একটু সাবধানে থাকতে বলো। আমার তো নাম্বার দেয়া আছে, যদি কোনো অসুবিধা হয় আমায় ফোন করো, আমি কিন্তু এএনএম দিদির সাথে যোগাযোগ করব।
শুনে না, শুনে না,
আর বলছিলাম এই কার্ডটা ছোট বৌদিকে একটু দিয়ে দিও।
ঠিক আছে, দিয়ে যাও।
দাও, দিয়ে দাও।
শোনা যেন।
বৌদি, দাদু আসছি, দিদা আসছি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
যাও মা যাও। তা কি গো, আমার তো সবকটি ওই মাতৃসদনেই হয়েছে। তা বলল ওইখানে জানা না, ডাক্তার যে নার্সিং হোম বলবে সেখানেই যেতে হবে। এই তো সেদিন বুড়ো চোখ দেখালো, আমি দাঁতও দেখালাম, মাত্র কুড়ি টাকা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তা যাই বলো বৌমা, আমাদের দাদু ভাই যে নার্সিং হোমটায় হয়েছিল তার থেকে ঢের ঢের ভালো।
হ্যাঁ,
ওই নার্সিং হোমটার দোতলায় ওটার সিঁড়িটাই তো যেন কেমন।
এ আরে শোনো,
কি হলো গো আবার?
এই শহর পরিষ্কার রাখবার জন্য এখন শুধু দিনের বেলায় নয়, রাতেও ট্রাক্টর বেরোচ্ছে এই ময়লা আবর্জনা তুলে নেবার জন্য।
বাবা, রাতেও?
আর আর একটা খবরও শোনো, এই এই ধরো এই তোমার আমার মতন যেসব বয়স্ক মানুষরা মনে করো বাড়িতে একা থাকেন, হয়তো কর্মসূত্রে তাদের ছেলেরা মেয়েরা বাইরে থাকে, এই তাদের যদি কোনো অসুবিধে পড়ে পৌরসভাকে একটা খবর করলেই সঙ্গে সঙ্গে পৌরকর্মীরা এসে তার পাশে উপস্থিত হবে সাহায্য করার জন্য।
কি বলছো গো? বাবা বাবা, না ভালো কাজকে তো ভালো বলতেই হবে। তবে টিপুনি কাটতে কিন্তু আমি ছাড়বো না।
এই মুক্তা যেমন সুক্তির বুকে, তেমনি আমাতে। এই কথায় কথায় টিপ্পনি কাটা, সে তো তোমার বরাবরের অভ্যাস, এ কি আমি জানি না?
মরণ।